যেদিন আল্লাহর সামনে আপনি ওইটা দাঁড়াবেন, সেদিন যদি আপনার আমল নামার মধ্যে দেখে যে কোনো কোরআনের খতম নাই, তাহলে আল্লাহর সামনে কি জবাব দিবেন? আমার নবীর সামনে আপনি কি জবাব দিবেন? নবী যদি বলে, উম্মত, এই কোরআনের জন্য দান দান বাংলাম, কোরআনের জন্য রক্ত ঝরাইলাম, কোরআনের জন্য পেটে পাথর বানলাম, কোরআনের জন্য অপমানিত হইলাম, সেই কোরআন তোদের কাছে আমানত রাখছি, একটা দিনও আমার কোরআনটা খতম দিলি না। আজকে যে তোর আমল নামা আল্লাহ আমার হাতে দিল, আমি আমার মালিকের সামনে তোরে উম্মত বলে কেমনে পরিচয় দেই? শুধু কি হাক্কুর হুক্কুর জিকির করছ এটা দিয়ে আমি পরিচয় দিতে পারো? তুই যে হাক হুক করলি আর গুতাগুতি করলি, লাফালাফি করলি, এটা দিয়া তো আমি উম্মত পরিচয় দিতে পারি না। উম্মত পরিচয় দিতে গেলে আমি নবীর সুন্নত তোর আমল নামায় থাকতে হবে, আমি নবীর তরিকা তোর আমল নামায় থাকতে হবে, আল্লাহর হুকুম তোর আমল নামায় থাকতে হবে, আমার মালিকের কোরআন তেলাওয়াত তোর আমল নামায় থাকতে হবে। গজল আর জিকির দিয়া, গান দিয়া আমার উম্মত হওয়া যায় না। যুবক ভাইরা, সেদিন আমার নবী লজ্জিত। কেন লজ্জিত? আমার উম্মতের আমল নামায় একটা কোরআনের খতম নাই রে, একটা কোরআনের খতম নাই। নবী আফসোস করে বলবে, হায় উম্মত, কি করলি, একটা কোরআনের খতম দিতে পারলি না। কিন্তু এই সূরায়ে ইখলাস কুল আল্লাহ আমাদের জন্য একটা নিয়ামত। যদি কোনো বান্দা বান্দি সূরায়ে কুল ইখলাস মানে কুল আল্লাহ সূরা যদি একবার পড়ে 10 পারার সওয়াব পাওয়া যায়, দুইবার পড়লে 20 পারা, তিনবার পড়লে একটা খতমের সওয়াব আল্লাহ তার আমলনামায় দেয়। এই সওয়াব দরকার আসেনি? আমার সঙ্গে পড়ুন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই মুহূর্তে যারা পড়ছেন প্রত্যেকের আমল নামায় 10টা করে নেকি, এক 10 পারার খত, 10 পারার পুরা সওয়াব আপনার আমল নামায় ঢুকছে এই মুহূর্তে। এই মুহূর্তে আরেকবার পড়ুন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই মুহূর্তে যারা পড়ছেন 20 পারার সওয়াব আমল নামায় ঢুকছে। আর একবার পড়ুন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবারা, এই মুহূর্তে আমার সঙ্গে যারা পড়লেন, আল্লাহর কসম, এই মুহূর্তে প্রত্যেকের আমলনামায় একটা করে কোরআনের খতম আপনাদের আমলনামায় আছে। এই মাহফিল তো আমি মনে করি সাকসেস এই কারণে, কারণ প্রতিটা মুসল্লিদের আমলনামায় একটা করে কোরআনের খতম আছে। তাহলে এখানে যতগুণ আছে সব মানুষের আমলনামায় একটা খতম কোরআন আছে। সুবহানাল্লাহ। এতগুলা কোরআনের খতম, আমরা দোয়া করি সবগুলা কোরআনের খতমের সওয়াব নবীর রওজায় আল্লাহ পৌঁছায়া দাও। এমন এই এলাকার প্রত্যেকটা মুর্দাগানের কবরে।